কি অসম্মান করছে। Hop hop hop. বাংলাদেশে ইতিমধ্যেই কিন্তু একটি ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের ইস্কনের যে প্রধান নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক তারপরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি উদ্বেগ জানিয়েছে। ঠিক তারপরে পরেই আবার বাংলাদেশ থেকে পাল্টাপাল্টি উদ্বেগ জানিয়েছে। আজকে একটি নিউজে দেখলাম মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধীর বোন যে প্রিয়াঙ্কা গান্ধী, উনিও উদ্বেগ জানিয়েছে। সেখানে তারা জানিয়েছে তারা দুজনেই কেন্দ্রীয় সরকারের সাথে একমত, তারা তারও নিন্দা জানিয়েছে। মমতা ব্যানার্জি বলেছে এটা অন্য একটি দেশের অভ্যন্তরীণ বিষয় হলেও এটা আমি কিছু করতে পারবো না, যেহেতু আমি একজন মুখ্যমন্ত্রী, তো এটা ভারতের কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে, আমিও তার সাথে একমত। একই কথা একই সুরে বলেছে রাহুল গান্ধীর বোন প্রিয়াঙ্কা গান্ধী। বিজেপির এক নেতা, নামটা ঠিক মনে আসতেছে না, শুভেন্দু এরকম কিছু একটা হবে, এই জন্য আমি দুঃখিত নামটা বলতে পারলাম না, আপনারা তাকে চিনেন। উনি বলেছে বাংলাদেশিদের ভিসা ইমিডিয়েটলি বন্ধ করা উচিত, তাদের ভিসা বন্ধ করে দিতে কেন্দ্রীয় সরকারকে বলেছে এবং সোমবার থেকে পেট্রোপোল সব বর্ডার বন্ধ করে দিবে, তারা সোমবার থেকে দেখে নেবে এবং সোমবার থেকে তারা বর্ডারে অবস্থান নেবে, বর্ডার বন্ধ করে দেবে, সীমান্ত বন্ধ করে দেবে, সীমান্ত দিয়ে কোনো বাংলাদেশি নাগরিক বা ভারতের নাগরিক কেউ যাতায়াত করতে পারবে না। সোমবার থেকে তারা বর্ডারে সীমান্তে অবস্থান নেবে, তারা দেখে নেবে বর্ডারে কে চলাচল করে। এইরকম ধমকি দিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি সরকারের একজন নেতা। শেট, এটা তো বেশ একটা টেনশনের নিউজ। মানে যদি বর্ডার বন্ধ করে দেয় তাহলে আমাদের যাদের ভিসা আছে আমরা কিভাবে যাব? শেট, মনে হচ্ছে নিজেকে মানে কি একটা অবস্থা হয়ে গেল শেখ হাসিনা চলে যাওয়ার পর। আমরা কি এরকম মানে চাইছিলি? চাইনি। বাংলাদেশ থেকে নাকি বলছে, মানে যে বিবৃতিটা দিছে সেটা হলো যে মানে ওকে দেশদ্রোহীভাবে মামলা, মানে ওই আরে মামলায় তাকে গ্রেপ্তার করেছে, মানে সে নাকি বাংলাদেশে একটা ঝামেলা তৈরি করতে চেয়েছে। বাট আমি জানি না এরকম ঘটনা ওখানে ঘটেছে না ঘটেনি, আমি এসব নিউজ কয়েকদিন থেকে ঘাঁটিনি, তবে বাংলাদেশ থেকে এটাই জানিয়েছে। কিন্তু আমরা কি করব সাধারণ মানুষ, আমরা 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 কি করব এখানে, আমরা কি করব? আমরা সাধারণ মানুষরা তো কিছু করি নেই। রাজনীতিতে মারামারি করবে, তার ভোগ উপভোগটা আমাদেরই করতে হবে। সীমান্ত যদি বন্ধ করে দেয় তাহলে তো বিশাল বিপদ হয়ে যাবে, না এদিকের লোক ওদিক যেতে পারবে, না ওদিককার লোক এদিকে আসতে পারবে, কারণ সীমান্ত বন্ধের মানেই তো এটা। আচ্ছা যাই হোক, এই টপিকটা একটু একটু সাইডে রাখলাম। আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা কোনো মানুষের বাচ্চা করতে পারে? দেখেন তো, এই দেখেন, এই যে এই যে কলেজ, একটা বাংলাদেশি কোন প্রকৌশলী কি একটা কলেজ, দেখেন এইখানে যাওয়ার যে রাস্তাটা, দেখেন এই রাস্তা গেটের এখানে, গেটের নিচে ভারতের পতাকা মানে আর্ট করে রাখছে, আর ঠিক জুতা দিয়ে পতাকার উপর দিয়ে যাতায়াত করতেছে। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। দেশদ্রোহী, মানে একটা মানে দেশপ্রেম, একটা ভারতের পতাকাকে একটা অসম্মান করা হলো। আমি এটাও জানি না যে এটা কি আসলে এডিট করে বানানো হয়েছে, জানি না। আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলাম যে এটা কি এডিট করেছে কি করে নাই সেটা অবশ্যই আপনারা জানাবেন। আমি এই পর্যন্ত যতক্ষণ মানে এই ভিডিওটা বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত এখনও আমি খবর পাইনি যে এটা এডিট করছে, বাট এটা খুবই খারাপ করছে। বাংলাদেশের পতাকাটা যদি এখানে করে কেমন লাগবে আপনাদের, কেমন লাগবে বলেন আমাকে? বাংলাদেশের মধ্যে যে কটা ভারত বিরোধী আছে না, সব কটাকে বের করতে হবে। ভারত বিরোধী যেগুলো আছে আমাকে বলবে আমি নাকি এবার হ্যাঁ মানে ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট। আমি কোনো রয়্যাল এজেন্ট না ভাই, আমি বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, প্রতিবেশী দেশ, এই দেশের সাথে সুসম্পর্ক রাখতে চাই। আপনারা রাখতে না চাইলে যান, আপনারা করাচি চলে যান। এই পশ্চিমবঙ্গের নেতাটাও বলেছে অবশ্য যে মেডিকেল ভিসা নিয়ে ভারত কেন, মেডিকেল ভিসা নিয়ে চেন্নাই কেন, মেডিকেল ভিসা নিয়ে করাচি যান, দেখি ওখানে কি ট্রিটমেন্ট পান। সত্যি বলেছে, করাচিতে কোনো ট্রিটমেন্টই নাই, ওইখানকার লোকই তো ট্রিটমেন্ট করতে ভারতে আসে। আমাকে যারা দালাল বলবেন, ওই শালারা হলো সবচেয়ে বড় দালাল, সবচেয়ে বড় দালাল। এই দালালগুলোরা খুঁজে পাবেন না। যে লোকগুলি ট্রিটমেন্ট নিয়ে ভারতে আসবে, বিপদে পড়বে, তখন ওই দালালের কাছে যায় বলেন ভাই আমার ভারতে যাওয়ার ব্যবস্থা, আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেন, ভারত না আমার ট্রিটমেন্ট। তখন বলবে তা আমি হিসাব পারবো না, পারবো না তাহলে দালালি কেন করিস বে, দালালি কেন করিস? আচ্ছা, আর একটা বিষয়ে কথা বলি। হ্যাঁ, উত্তরপ্রদেশে একটা সহিংসতার ঘটনা ঘটছে, যেটা নিয়ে অবশ্যই বাংলাদেশের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে উত্তরপ্রদেশে তো এরকম তিনজন মুসলিম রে মানে সাইজ করে দিছে, জয় বাংলা করে দিছে, এটার ব্যাপারে কিছু বলেন। দেখেন, ধর্ম নিয়ে তো কথা বলতেছি না, আমার এই ভিডিওর কন্টেন্টে ধর্ম নিয়ে কথা বলতেছেন। দেশের পতাকা, মানে আমি তো মেন টপিকটা শুরু করছি যে ভিসা সীমান্ত বন্ধ করে দেবে, এগুলো আর কি থাকা সত্ত্বেও ওরা যে সোমবার থেকে বর্ডার দেখে নেবে, সীমান্ত বন্ধ করে দেবে, এরকম হুমকি দিচ্ছে, এটা নিয়ে শুরু করছি কন্টেন্টটা। কিন্তু ধর্ম নিয়ে কথা বলতেছে, পতাকাকে অসম্মান কেন করবেন আপনি? ধর্মের সাথে এই জিনিসটাকে, দেশের পতাকাকে আপনি টানবেন না, দুইটাকে এক করবেন না, দুইটা কিন্তু দুই জিনিস। ধর্মের কারণে যেটা তিনজন মুসলিমের যে জয় বাংলা হয়েছে উত্তরপ্রদেশে, এটা খুবই দুঃখজনক ব্যাপার, এর তীব্র নিন্দা আমিও জানাই, এর তীব্র নিন্দা আমিও জানাই। কিন্তু দেশের পতাকাকে অসম্মান করে, মানে পায়ের জুতার নিচে যে যেটা দেখায়, ছবিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এটা কোনো ক্ষমার যোগ্য মানে অপরাধ না, এই অপরাধের কোনো ক্ষমা হয় না, এটার কোনো ক্ষমা হয় না। এটা যে করছে তার তাকে শাস্তি দিতে হবে, তাকে শাস্তি দিতে হবে, তাকে দেশদ্রোহী মামলা দিতে হবে। তা না হলে বাংলাদেশের পতাকারও একই অবস্থা এখানে হবে। মানে আমি নিজে বাংলাদেশি হয়ে কথা বলতেছি না, তা বলতেছি না, আপনার ওখানে আপনি ইন্ডিয়ান পতাকা নিয়ে যা ইচ্ছা তা করে বেড়াবেন, তা আপনার বাংলাদেশি পতাকাও এখানে জয় বাংলা করবে, করবে, এখানকার স্টুডেন্টরাই করবে। কি অসম্মান করছে, হপ হপ হপ। আচ্ছা, মনে পড়ে গেল ডিসেম্বর মাসে যে একটা মিটিং হওয়ার কথা ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে, দুই পররাষ্ট্র দপ্তরের মধ্যে, এই বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিরাপত্তা দেখবে, এইসব দেখে তারা একটা সিদ্ধান্ত নেবে, মানে ভিসা খুলে দেওয়ার ব্যাপারে একটা পজিটিভ ধারণা ছিল আর কি, একটা পজিটিভ দিক ছিল। এখন সেই পজিটিভ দিক আর নাই, নাই, শেষ হয়ে গেছে। ওইদিকে ভারতের পতাকারে মানে বেইজ্জতি করা হয়েছে, যাই হোক ওটাকে তো ধরে শাস্তি দিবে কি দিবে না এটা দেখবো বাংলাদেশ সরকার কি করে কয়দিনের মধ্যে, দেখবো এটা দুই তিন দিন টাইম দিলাম, এর মধ্যে যদি কিছু করতে পারে। আর আরেকটা কথা হলো, এই যে ওরা যে গ্রেপ্তার করছে আর কি, ওই যে হিন্দু সম্প্রদায়ের ইসকনরে, আসলে এটার ব্যাপারে জানি না এটা কি করছে না করছে, এটা ভারত সরকার দেখবে জিনিসটা, পররাষ্ট্র দপ্তরের সাথে কথা বলবে, মিটিং করবে। যারা মানে ওই ওর গ্রেপ্তারের পর ভারতে যে নিন্দা যারা করতেছে তারা ভারত বাংলাদেশ সরকারের সাথে কথা বলে বিষয়টা নিয়ে একটু জাস্টিফাই করবে, ইনকোয়ারি করবে। হ্যাঁ, ইনকোয়ারি করে দেখবে যে উনি কি আসলে দেশদ্রোহী, দেশে কি অশান্তি তৈরি করতে চেয়েছিল কিনা। ভারত সরকারের কাছে সেটা যদি মনে হয় যে হ্যাঁ তুই অশান্তি করতে চেয়েছিল, তাহলে ভারত সরকার সেটা ব্যাপারে হয়তো কোনো কিছু নাও বলতে পারে। আর যদি দেখে যে না, ওকে আন্দাজি শুধু শুধু গ্রেপ্তার করা হয়েছে, তাহলে ভারত সরকার তার প্রতিবাদ করবে। এটাই হলো কথা। হ্যাঁ, তবে একটা বিষয় মাথায় কাজ করতেছে না আমার, এই যে মাথাটা, এই মাথার মধ্যে একটা কাজ করতেছে না, সেটা হলো শেখ হাসিনা যে পনেরোটা বছর যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশে অনেক হিন্দু ভাইদের বাড়িঘরে ভাঙচুর, আগুন দিছে, তারপরে মন্দির ভাঙছে, এগুলা ঘটনা কিন্তু ঘটছে। বিশ্বজিৎরে যে মারছে, তখন এই ইস্কনের নেতা কোথায় ছিল? উনি তো একটা কথাও, অনেক নিউজ পাবেন, বিশ্বজিৎরে মারছে ওই যে পুরান ঢাকায়, তখন কই ছিল এই নেতাটা? তখন তো এই নেতারে একটা প্রতিবাদ করতে দেখলাম না, একটা প্রতিবাদ করতে দেখলাম না। তাহলে কি এরা রাজনীতির সাথে জড়িত নাকি? রাজনীতি নিজের বাপকে ছাড়ে না, রাজনীতি নিজের ভাইকে ছাড়ে না। এও যদি ওই রাজনীতির মধ্যে পড়ে যায় তাহলে তো এই বিষয়টা অ্যানালাইসিস করা খুব কঠিন হয়ে যাবে। যাই হোক, এটা আমাদের মূল বিষয় না, কে কোন দিক যাবে যাক, আমরা দুই দেশের সম্পর্ক ভালো রাখতে চাই, এটাই হলো আমাদের টার্গেট, এটাই দু দেশের মধ্যে সুসম্পর্ক বজায় থাকুক। তো এটা নিয়ে যত অ্যানালাইসিস করবো না ততই কিন্তু আমার এই যে মাথাটা খারাপ হয়ে যাবে আর কি, হ্যাঁ মাথাটা ব্যথা হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। Good bye.